আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি ফারজানা চট্টগ্রাম থেকে বলছি। এই তো এদিক থেকে হলো সকাল সকাল আমি কিছু ময়দার ডো করে নিয়েছি, গোলা রুটি বানাবো। চট্টগ্রামের বাসায় এটা হচ্ছে গোলা রুটি, রুটির মতো হয়, কিন্তু রুটি বানানোর যে ঝামেলা সেটা থেকে রেহাই পাওয়ার জন্য এ চোরামি করে গোলা রুটি বানানো। গ্রামে থাকতে প্রায় সময় বানাতাম, শহরে আসার পর তেমন একটা বানানো হয় না। এখন যেহেতু একটু করে একটু গরম পড়তেছে, গরম বেশি, সেজন্য রুটি বানানো ঝামেলা থেকে বাঁচার জন্য এই শর্টকাট কাজ, চোরামি কাজ এগুলো হচ্ছে। তো আমি হলো কিছু এটা হলো আমি হলো গ্রামে থাকতে শিখেছি এক আপুর থেকে। আপুটার বাসা হচ্ছে গ্রাম, বাড়ি হচ্ছে কুমিল্লা। আপু আমাদের এখানে এসে ঘর করেছে। তো ওনাকে আমি বড় আপুর সম্মান দিই, বড় আপুর মতো। তো আপু বলেছে শর্টকাট, এটা হলো একদম শর্টকাট রুটিটা বানানো যায়। আপু দেখিয়ে দিয়েছিল একদিন, তো আমি আপু থেকে শিখে নিয়েছিলাম। আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি হলো একটা একটা করে অনেকটা রুটি বানিয়ে নিয়েছি, গোলা রুটি। প্রথমে হলো আমি তেল দেই নাই, মনে ছিল না, তারপর হলো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে উলট পালট করে দিলে একদম রুটির মতো হয়, নরম সফট হয়, খেতেও ভালো লাগে। তারপর হলো আমার সবগুলো রুটি বানানো শেষ। আমি আর ছেলে খেয়ে নিব, ছেলে ঘুমাচ্ছে আর মেয়ে তো হচ্ছে স্কুলে চলে যায়, আবার স্কুল খোলা খোলা সেজন্য স্কুলে যেতে হয়। ওই দিন হলো আমার মেয়ে মাথা ঘুরে একদম চোখ মুখ অন্ধকার হয়ে স্কুলে পড়ে গিয়েছিল। সবাই আমার মেয়ের জন্য দোয়া করিয়েন একটু। এখন আলহামদুলিল্লাহ সুস্থই আছে। এই তো আমার সবগুলো রুটি বানানো শেষে আমি হলো একটা ডিম ভেজে নিব আমরা মা ছেলের জন্য খাওয়ার জন্য রুটি দিয়ে। গরমে চুলার ফাড়ে যাওয়া যায় না, যে গরম যে অবস্থা দেশের, সবাই যাতে সুস্থ থাকে ভালো থাকে, সবার জন্য দোয়া করি যাতে সুস্থ থাকে। যার বাসায় ছোট বাচ্চা আছে একটু খেয়াল রাখবেন, সাবধানে থাকবেন সবাই, যাতে দেশবাসী সবাই যাতে ভালো থাকে সুস্থ থাকে, সবার জন্য দোয়া রইল। আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে। তারপর হলো এখানে আমি নাস্তা করার শেষে হলো আমার খাটটা গুছিয়ে নিয়েছি, তারপর হলো মেয়ের খাটটা গুছিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
ক্যামেরা ধরা, ভিডিও করা এখন হলো গরমের মধ্যে সম্ভব হচ্ছে না। তারপরে হলো আপনাদের জন্য একটু একটু করে ভিডিও শ্যুট করেছি, সেটাই হলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে একদম হলো ছোট ভিডিও, বেশি বড় ভিডিও করি নাই, তিন মিনিট কয় সেকেন্ড জানি। তারপর হলো একটা বাঙ্গি কেটেছিলাম, ফ্রিজে ছিল, সেটা কেটে আমরা সে আমি আর আমার ছেলে খেয়ে নিব। অলরেডি ছেলে খাওয়া শুরু করেই দিছে। মেয়ের জন্য কিছু রাখবো ফ্রিজে। আমার যেহেতু ব্লেন্ডার জার নেই, নষ্ট হয়ে গেছে, সেজন্য আর জুস করে খেতে পারতেছি না। ব্লেন্ডার জারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে পিঠাও বানানো যাচ্ছে না। তারপর হলো এদিক থেকে আমি চিংড়ি মাছ রান্না করেছি, মিষ্টি কুমড়া শাক রান্না করেছি, তারপর হলো মসুর ডাল রান্না করেছি। আজকে দুপুরের রেসিপি সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই, গরমের জ্বালা রান্না শেয়ার করতে পারি নাই। ভাত রান্না করেছি, তো সেগুলো দিয়ে অলরেডি এখন হলো মেয়ে চলে আস চলে আসছে স্কুল থেকে। রান্না বান্নাও শেষ, স্নানে যাব, তারপর হলো খাওয়াটা শেষ করে নিব। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।